সব ভুলে যাবেন তখন। এটা এমন একটা হারাম দাদা, এটা ইঁদুর ব্যাং বুকে যা পাইব এটা সব খাইব। এটা লেজ দিয়ে যদি মারে না নি, পানি খাইবার টাইম পাইতো না, ওয়া ফালাইবে টাইম দিত না বড় ভাই। এটা এমন একটা হারাম দাদা। এই যে সাপ, ও চাচা, এই যে একটা সাপ দেখেন, এই সাপটা আমাদের মানুষের লেগে শত্রু না বন্ধু?
শত্রু শত্রু।
এটা আপনার শত্রু কইলে আমি এটারে বন্ধু কই। এই এটা আপনার শত্রু কইলে আমি বন্ধু কই, এটা কোনো শত্রু না। এই সাপের থেকে বড় শত্রু আমাদের মতন এই মানুষ। রাগ করবেন না বড় ভাই, রাত্রেবেলা বড় বড় চাকু নিয়ে ঘুরে, সুযোগ পেলে বেডের মধ্যে হারাইয়া দেয়। এলাকার কি লোক নাই? আমি তারে বেইমান বলি। ও ভাই, বেইমানের নামটা যদি আপনার জানা থাকে জংলাই দেবেন। ওই গাছটা টান দিয়ে ছিঁড়েন, তেলের মধ্যে সুবাইয়া তিন শনিবার তেলটা আগুনে জ্বালাই দেন। এই সাপ শত্রু আমি বাধ্য করছি একটা গাছের বিনিময়। মানুষ বেইমান, আপনার কথা বুঝে, আপনার লগে মিল হয়, আমার লাগে দোয়া করবেন, আশীর্বাদ করবেন। অনেক কথা কইছি, ছোট ভাই ছেলে হিসেবে ক্ষমা করবেন। এই মামা এদিকে একটু রেডি হ। এই পাবলিকে বলে মাইর দেহে না, আজকে একটু মাইরটা দেহা তো তুই একটা রুবেলের মতন মারবি, আর একটা ডিপজলের মতন দিবি। একটা মার তো দেখি খেলাটা মজা। মাগ গো মা, ক লগে লগে মাইরা লাইছে। কিরে বেটা, কই তো দেরি নাই, মার তো দেরি নাই। হ্যাঁ, এ কি জাতের যে মাইরটা ধরতাছস তুই, বুঝলাম না। আমি একটু বিনবাসীটা বাজাই এলাই। অনেক বে কইতেছে বাইদা ভাই, এই বাদিয়া ভাই, তোমার সাপ দেখলে জামু গিয়া, এই বেজির খেলা দেখলে জামু গিয়া। তুমি একটা গাছ নিয়ে কথা কইলেন, এই গাছের তো নামটা আমাদের কও নাই। না চাচা আমি কই নাই, যদি আপনাকে অনুমতি পাই গাছের নামটা আমি কমু। সব একটু বলেন বাবা, গাছের নামটা কি কইতাম নিবা চাচা? এই মাটির বুকের শ্বাস, নেউলের মুখের গাছ, আর হাফের মাথায় হয় মণি। আমার উস্তাদি ল্যাংটা ভাষায় লেখা আছে গাছটার নাম আস্তেক মণি শিবিবীর্য গাছ। আস্তেক মণি শিবিবীর্য গাছ, ঠিক রাখে পুরুষের দেহর মণি।
কোথায় গেছি বেটা?
কই তোরে বড় ভাই, গাছের তো নামটা আমরা শুনছি, এই গাছটা আমরা পামু কই? এ বড় ভাই, গাছটা আপনারা পাইবেন কই জানেন? এইবারে এদিকে আমার দিকে, এই গাছটা পাইবেন কই? এই সাপ আর এই বেজি, এই জঙ্গলায় যখন দুইটা মারামারি করবো না বাবা, তখন আপনি গাছটা চিহ্নিত করে পাইবেন, ইয়ার আগে পাইতেন না। অনেক ভাই কইতাছে ভাই, এই সাপ আমরা কোন দিন পাবো আর বেজির মার কোন দিন দেখবো, আমরা এটা পাইতাম না। তোমার দ্বারে বেজি আপ আছে, তোমার বাইদার দ্বারে অরিজিনাল গাছটা আছে, গাছটা দেন আমরা রাইখা দিই। আমরা রাত্রেবেলা হাওড়ে জঙ্গলে মাছ মারতে যাই, এই নিরাপত্তার লাগি গাছটা আমরা লগে রাখবো, কোনো রোগের লাগে না। রোগ আছে, ডাক্তার আছে, ওষুধ খাবেন, আল্লাহ ভালো করবো। এইটা হলো বড় রোগ। এ বড় ভাই, এইটা হলো বড় রোগ। এটা যদি বাবা ডাক্তার বাবুর চেম্বারে যে খালি ফুস করে, ডাক্তারের আগে রুগী ফিরা দৌড় মারে ভালো হইয়া। না মিশা কথা কইলাম? এটা এমন একটা হারামজাদার বাচ্চা, এটা কারোরে মানে না, আইন আদালত মন্ত্রী মিনিস্টার কারোরে চিনে না, ওই আল্লাহরে মানে, আল্লাহর দানি একটা গাছের মানে। এ ভাইয়া গাছটা লগে রেখে দিবেন, শান্তি বাস আমার লেগে দোয়া করবেন। তোর অনেকে কইতেছে ভাই গাছটা আমাদের দেন, আমরা কিনে নিব। না বড় ভাই, গাছটা টাকার বিনিময়ে আমি বেশি না, আমি গাছটা মাগনা দিব দরকারি রে, বিনা দরকার আমার বাপরে দেই না। দেওয়ার আগে বড় ভাই এই এতগুলা মানুষের এই সাপগুলো এখানে না দেখাইয়া আমি বাড়ি ঘরে খেলা দেখাইলে আমারে কি এক পাশাল দিত না মা বইনে তুইলা? কি দিত না বাবা? লাগতো না চাচা। এই আমি খামু না, আমি খেলার থেকে বড়ইয়া এই বেদির বাচ্চাটারে কিছু মাছ কিনা খাওয়াবো। এই এতগুলা জ্ঞানী লোকের মধ্যে কোন ভাই আছেন আমার গাছের মধ্যে বিশ্বাস করছেন এই সাপেরে খাওয়া লাগি না, এই নেউলটারে খাওয়া লাগি? এতগুলা লোকের মধ্যে একজন লোক আমারে দশটা টাকা দান করবে, সম্মান করবে, দশটা টাকা, দশটা টাকা দিবেন বাবা। আমি মন থেকে একটা গাছ আমি ওনারাতে সম্মান করে দিব। এইদিকে চাই দেখেন বেজি পাবলিককে একটা সালাম দিবি, আর সালামটা যদি না দিবি তাহলে তোর আমি কানে ধরে খেলে এমনি ছাবি দিব, এটা তো বালা করে জানোস, তোর আমি বহুত খাওয়াই, এটা আমারে বুঝে বড় ভাই। তাহলে আছে কোনো ভাই আমারে দশটা টাকা দেওয়ার মতন? এতগুলা লোকের মধ্যে একজন লোকে আমারে দশটা টাকা দিবেন, মানের মান সম্মান, একজন লোকে আমারে দশ টাকা দিবেন এতগুলা লোকের মধ্যে। বিসমিল্লাহির রহমানির রহিম। কে দিবেন ভাই আমারে দশটা টাকা? দশ টাকা চাউলে চাচা গো মুখটা মুখটা কালো হয়ে গেছে নাকি কন? দশ টাকা চাই লেছি চাচা, অনেকজনে মনে মনে কষ্ট পেয়ে লেছে, এত করে খালি কয় দেহাও দেহ যামু গিয়া, আর দশ টাকা চাউলে জায়গা কিছু খালি হইতাছে ছায়া দেখেন। এই মামা আসতে রাখ, দশ টাকা দেয় না কিন্তু মানুষে, পরে লাখ। কি নাম চাচা একটু আগাও। হ্যাঁ বেটা দশ টাকা কইলাম না, পাই নাই অন্তরি মানুষের থেকে, পরে লাগা মনে কে দিলে লাগা মনে হলে লাগাইতাম না। হাতটা টান করেন, দশ টাকা আমারে খুশি করে দিবেন। আপনি আমার ইজ্জত করছেন, আপনার ইজ্জত আল্লাহ করবো, কে লাগে না বাবা, আমি গাছটা দিয়ে দিব, সম্মান করছেন এটা হলো বড়, দোয়া করবেন। একটা গাছ লইয়া যান, এই সাপ শত্রু থেকে আল্লাহ বাড়া দিয়া আপনার জীবনটা বাঁচায়, আমার লাগে দোয়া করিস। এদিকে ছায়া দেন, পরে লাগাবি হন না, তোরে তো পরে বাইর করবো। টেহা লাগতো না চাচা, আমি কটা গাছ দিয়া দিই। তাহলে টেহা বড় না মানুষের দোয়াটা বড়? দোয়া বড়। দোয়া করবেন চাচা, আমি কটা গাছ দিয়ে দিব, আমি কটা গাছ দিয়ে দিব। মুসলমান ভাই সব একটু মুখে বলেন বিসমিল্লাহ। চাচা কেউ রাগ করছে বাবা?
এ অমল, এ ভাই।
একটু জোরে কোন বিসমিল্লাহ। সবে পাও মারি, আমি হাত মারি, ঘিন্না টিটকারি বাদ দিয়া আল্লাহ রসুলের নামের উপরে সবে একটু ডাইন হাতটা একটু উঁচা করে দেখান। এ ভাই একটু হাতটা উঁচা করে দেখেন, চাচা একটু হাতটা উঁচা করে। আমি কোটা গাছ দিয়া দেই, এই ঘৃণা করিস না বাবা, এই সাপের লেগিয়া বাড়ি করে গাছটা লগে রেখে দিবেন, শান্তি বাঁচাবার লাগিয়া দোয়া করবেন। একটু হাতটা আমার এইভাবে দেখেন, মাথায় কোমরে ধরা আছে বাবা, বাচ্চারা বিছনায় প্রস্রাব করে, বড় প্রস্রাব। হাতটা এমনি দেখান চাচা, হাতটা এইভাবে দেখান। কটা গাছ আমি দিয়ে দিই, বাড়ি করে নিয়ে ফালাই দিস, বাড়ি করে রাইখা দিস, বাচ্চা করে দিই না, বুঝের মানুষের দিব, আমার মতন বাবা মানুষের আমি দিব না।
ও লইলাও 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 লইলাও।
যারা কইতেছেন ভাই বাড়ি করে সাপ আছে, গাছটা লগে রেখে দিবে, হাত বাড়াইয়ে পাইবেন, হাত বাড়াইলে আমার বাবা আর কে চাইলেন?
আইলাম আমি লইলাম তো তুমিও না আসতে তাও আট টাকা টাকা দেওয়া লাগবে।
এদিকে
ওরা সোনার টুমা দিয়া গেল না তারা।
ঘরে নিয়ে রেখে দিবেন। আর কেউ আছেন? মনে চাইলে নিবেন, এদিকে চাই দেন। আর কে চাইলেন?